হ্যালো আমার বন্ধুরা, আপনজনেরা, স্বাগতম, সুস্বাগতম। দেবকুমার মণ্ডল আমি, আমার চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে নির্জলা একাদশী। নির্জলা একাদশী বা পান্ডবা নির্জলা একাদশী হল হিন্দু পঞ্জিকার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশতম তিথি। নির্জলার অর্থ জল মিশ্রিত নয় এমন। এক বছরে 24টি একাদশী হয়। এই 24টি একাদশীর মধ্যে এই একাদশীকেই সবচেয়ে কঠোর ও পবিত্র বলে মনে করা হয়। এবার যাব ব্রত কথা। এই নির্জলা একাদশীর ব্রত কথা কী? তো চলুন জেনে নেওয়া যাক এই নির্জলা একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর মাহাত্ম্য কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নী কিছু ধর্মকথা এখন আমাকে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ। সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় হয়। সেই ধর্মকথাই এখন আমি আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস করবে। দ্বাদশ দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নৃত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনও ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা কেউই পান্ডবা নির্জলা একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্যে আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকা আমার পক্ষে অসম্ভব ব্যাপার, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে।
ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশী কথা আমাকে নিশ্চয়ই বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশী সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে নাকি 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কোনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়ে যায়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে বিষ্ণুর পূজা করবে বা শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সাথে নিজে ভোজন করবে। এরূপ একাদশী পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র ও আমার শরণাপন্ন হয় এবং এই নির্জলা ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে কিন্তু দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে আর বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তাহলে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস পালন করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগত এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীম সেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা নাকি অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে একাদশীর এই মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি নাকি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। লাস্ট একটা পার্ট যেটা এই একাদশীতে না বললেই নয়, অন্য একাদশীতে না বললে হয়, কিন্তু এই একাদশীতে না বললেই নয়, সেটা হচ্ছে অনুশীলন। তো চলুন অনুশীলন কি সেটা আমরা জেনে নেওয়া যাক। অন্যান্য একাদশীতে শুধু পঞ্চশস্য বর্জন করা হলেও নির্জলা একাদশীতে জল পর্যন্ত না খেয়ে পরম উপবাস পালন করা হয়।
দিনটি ভারতীয়দের ক্ষেত্রে গ্রীষ্মকালে পড়ে, অর্থাৎ গরমকাল। জলহীন উপবাস পালন করা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত ধার্মিক তপস্যা হিসাবে বিবেচিত হয়। নির্জলা একাদশী সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত 24 ঘন্টা উপবাস পালন করা হয়। কেউ কেউ এটি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পালন করে। নির্জলা একাদশীর আগের দিন ভক্ত সন্ধ্যা প্রার্থনা করেন, অর্থাৎ সন্ধ্যা বন্দনম, এবং ভাত ছাড়া শুধুমাত্র একটি খাবার গ্রহণ করেন। যেহেতু ভাত খাওয়া নিষিদ্ধ, শুদ্ধিকরণ অনুষ্ঠানের অংশ হিসাবে আচমনে ভক্তকে এক ফোঁটা জল খাওয়ার অনুমতি দেওয়া হয়। এর চেয়ে বেশি জল ব্রতভঙ্গের সমান হয়। অন্যান্য একাদশীর মতো বিষ্ণুকে পুজো দেওয়া হয়, যার জন্য একাদশী পবিত্র, তার কৃপা কামনা করার জন্য। বিষ্ণুর একটি মূর্তি বা একটি শালিমার পাথর, অর্থাৎ বিষ্ণুর আকারে একটি আইকনিক জীবাশ্ম পাথর, তাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়, অর্থাৎ স্নান করানো হয়। 5টি খাবারের মিশ্রণ, দুধ, দই, ঘি, মধু আর চিনি, তারপর জল দিয়ে ধুয়ে রাজকীয় সাজসজ্জা করা হয়। একটি হ্যান্ড ফ্যানও দেওয়া হয়। ফুল, ধূপ, জল এবং আরতি দেওয়া হয়। ভক্তরা ভগবানের মূর্তিতে ধ্যান করেন। সন্ধ্যায় তারা দূর্বাঘাস দিয়ে বিষ্ণুর পূজা করে ভক্তরা সারা রাত জেগে থাকে এবং বিষ্ণুর স্তব গায় বা তার মূর্তির ধ্যান করে। এই একাদশীর আরেকটি বৈশিষ্ট্য হলো ব্রাহ্মণদের, আমরা যাকে বলি পুরোহিত শ্রেণী, তাদের প্রতি দান করা। নির্জলা একাদশীতে বস্ত্র, খাদ্যশস্য, ছাতা, হাত পাখা, কলসি ভরা জল, সোনা ইত্যাদি দান করতে হয়। ছিল পান্ডবা নির্জলা একাদশীর ব্রতকথা বা মাহাত্ম্য। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী একাদশী আসতে চলেছে, তো সেই একাদশীর জন্য প্রস্তুত নিন। ভিডিও আসতে চলেছে খুব শীঘ্রই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।